নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি Chumki আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা পুরাতন ব্লাউজ থেকে মাপ নিয়ে আরও একটা নতুন ব্লাউজের কাটিং প্রসেস করে দেখাবো। তবে যে কোনো ব্লাউজের মাপ নেওয়ার আগে অবশ্যই কিন্তু ব্লাউজটাকে আয়রন করে নিতে হবে। এর ফলে ব্লাউজটা পুরো পেতে বসে যাবে এবং মাপগুলো নিতে আরও বেশি সুবিধা হবে। তো আজকে আপনাদের এই ব্লাউজটা থেকে মাপ নিয়ে কিন্তু আরও একটা নতুন ব্লাউজের কাটিং করে দেখাবো। তো ভিডিওটি কোনো রকম পার্ট স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই আমি ছাতির মাপটা নিয়ে নিচ্ছি। ছাতির মাপ কিন্তু কখনোই এইভাবে নিতে যাবেন না। হুকপট্টির একেবারে মিডিল পোর্শনে এইভাবে টেপটাকে রেখে যে কোনো এক সাইড থেকে ছাতির মাপটা নিয়ে নেব। আমার এখানে এক সাইডে ছাতির মাপ আসছে কিন্তু এগারো, তার মানে আরও তিন সাইডে যোগ করলে মোট ছাতির মাপ আসছে চুয়াল্লিশ ইঞ্চি। তার মানে এখানে ছাতির মাপ আছে ফর্টি ফোর সাইজ। এরপর আমি কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। কোমরের এক সাইডের মাপ আসছে নয় ইঞ্চি, তার মানে চার সাইডের যদি মাপ ধরি তাহলে কোমরের মাপ আছে ছত্রিশ ইঞ্চি। কাপ সাইজের মাপ আছে এখানে সাত ইঞ্চি। এরপরে সামনের গলার মাপটা এখন নিলাম না, আমি নিজের মতো করে সামনের গলা কাটিং করব। ব্যাক পার্ট থেকে এইভাবে ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো আমার এখানে রেডি লম্বার মাপ আছে কিন্তু সাড়ে চোদ্দো ইঞ্চি। পিঠের লম্বার মাপটাও নিয়ে নিতে পারে, তো আমি এখানে নিজের ইচ্ছা মতো লম্বার মাপটা কাটিং করব। এখানে কিন্তু লম্বার মাপ আছে আট ইঞ্চি। হাতার লম্বার মাপ নিয়ে নিচ্ছি। আমি কিন্তু হাতাতে একই রকমভাবে কুঁচি করব, তো যা লম্বার মাপ আছে সেই মাপটাই নিচ্ছি। আমার এখানে হাতা লম্বার মাপ আছে দশ ইঞ্চি। হাতার মুহুরি এখান থেকে নিয়ে নিচ্ছি, মুহুরি আছে সাড়ে ছয় ইঞ্চি। প্রথমে আমি পেপার কাটিং করে নিচ্ছি। একটা পেপার থেকেই কিন্তু আমি ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট কাটিং করে দেখাবো। যেহেতু ফ্রন্ট পার্টে হুক পট্টি হবে সেই কারণে হুক পট্টির কারণে আমি হাফ ইঞ্চি এখান থেকে এক্সট্রা রাখছি। এই হাফ ইঞ্চি মুড়ে নিয়ে এইভাবে আমি পেপারটাকে উল্টে নিলাম। এর ফলে আমাদের মাপগুলো নিতে সুবিধা হবে এবং এই হাফ ইঞ্চির পর থেকে আমি সমস্ত মাপগুলো নেব। তো আমার এখানে ব্লাউজের লম্বা ছিল সাড়ে চোদ্দো, তার সঙ্গে আমি এক ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়ে সাড়ে পনেরো ইঞ্চিতে ব্লাউজের লম্বার জন্য দাগ দিয়েছি। পুটের মাপটা এখান থেকে আমি নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চিতে। সবসময় কিন্তু ব্লাউজের ব্যাকের ডিপ অনুযায়ী পুটের মাপ নেওয়া হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর এখান থেকে সাড়ে ছয় ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ দিয়ে দিচ্ছি। ছাতির মাপ নিয়ে নেব। ছাতি ছিল আমার এখানে চুয়াল্লিশ ইঞ্চি, তার চার ভাগ নেব। চুয়াল্লিশকে চার ভাগ করলে হবে এগারো। প্রথমে এগারো ইঞ্চিতে দাগ দিচ্ছি, এরপর আরও দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিনের জন্য রেখে দিচ্ছি। এরপরে আর্মহোলের শেপ দিয়ে দিচ্ছি এখান থেকে দেড় ইঞ্চি ওপরে।
কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। তো কোমর আগেই বলেছিলাম ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার ভাগ করব, চার ভাগ করলে হবে প্রথমে নয়, তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা। যেহেতু আমি এখানে ব্যাক পার্ট কাটিং করছি সেই কারণে ব্যাক পার্টে আমি এক ইঞ্চি টেকিং দেব, সেই কারণে এক ইঞ্চি আমি এখান থেকে এক্সট্রা রাখলাম। ফ্রন্ট পার্ট কাটিং করে নেওয়ার পরে এই এক ইঞ্চি কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেব। এরপর এখান থেকে গলা চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি। আমি এখানে চওড়াটা রাখছি দুই ইঞ্চি দু পয়েন্টে। ফ্রন্ট পার্টের গলার লম্বার মাপ এখান থেকে আমি রাখছি সাড়ে ছয় ইঞ্চি। আপনারা এটা চাইলে হাফ ইঞ্চি কম বেশি করতে পারেন। এখান থেকে চওড়াটা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চিতে। এরপর ওপর থেকে এইভাবে একটা বক্স করব এবং গলার রাউন্ড শেপটা দিয়ে দেব। এরপর খাপের মাপ বের করতে হবে, তো তার জন্য শোল্ডার থেকে সাড়ে দশ ইঞ্চিতে আমি পয়েন্টের দাগ দিয়ে দিচ্ছি এবং নিচের সাইড থেকে এইভাবে সাড়ে তিন ইঞ্চি ওপরে বেল্টের জন্য দাগ দিচ্ছি। বেল্টের মাপটা কিন্তু আপনারা তিন ইঞ্চিও রাখতে পারেন। এরপর এই লাইনটাকে এইভাবে স্ট্রেট করে নিলাম। দেড় ইঞ্চি যে আমি এক্সট্রা মার্জিন রেখেছিলাম সেই দাগটা এখান থেকে টেনে নিচ্ছি। ব্যাক পার্টে টেকিং দেওয়ার জন্য এক ইঞ্চি নিয়েছি এবং ব্যাক এবং ফ্রন্ট পার্টের জন্য দেড় ইঞ্চি করে এক্সট্রা মার্জিন রেখেছি। এরপরে আমি খাপের মাপ নেব। যেহেতু এটা ফর্টি ফোর সাইজ, তো সেই কারণে খাপের মাপ কিন্তু সাত ইঞ্চি অথবা সাড়ে সাত ইঞ্চি নিলেও হবে। যেহেতু এটা সূত্রের সাহায্যে কাটিং হবে সেই কারণে আমি দেড় ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে এই পর্যন্ত যে মাপটা আছে সেই মাপটা প্রথমে নিয়ে নেব এবং তাকে তিন ভাগ করব। তিন ভাগ করে যা আসবে তার এক ভাগ ছেড়ে দেব, দু ভাগ এখান থেকে খাপের জন্য নিয়ে নেব। আমার এখানে মোট মাপ এসেছে এগারো, তাকে তিন ভাগ করেছি। এই যে দেখুন টেপটাকে এইভাবে তিনটে ভাগ করে নিয়েছি। এক ভাগ ছেড়ে দেব, দু ভাগ এখান থেকে নিয়ে নেব। তো দু ভাগ নিলে আমার এখানে আসছে দেখুন সাত ইঞ্চি তিন পয়েন্ট। আমি এখানে মাপ নিচ্ছি সাত ইঞ্চি তিন পয়েন্ট। এরপরে যেখানে পয়েন্টের দাগ দিয়েছিলাম এখান থেকেও সাত ইঞ্চি তিন পয়েন্টে দাগ দেব। আর্ম হোল থেকে আড়াই ইঞ্চিতে দাগ দেব এবং গলার এখান থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এই চারটে পয়েন্ট এইভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। এরপর খাপটাকে আমি দুটো ভাগ করব, সেই কারণে বেল্ট থেকে তিন ইঞ্চি ওপরে এখানে একটা দাগ দিচ্ছি, উল্টো সাইডেও তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি। এরপর এই যে সাত ইঞ্চি দু পয়েন্ট আমার খাপের মাপ হয়েছিল তার ঠিক মিডিল পয়েন্ট বের করতে হবে। টেপটাকে এইভাবে হাফ করে নিয়ে মিডিল পয়েন্ট বের করব। এরপরে মিডিল থেকে ওপরের দিকে আড়াই ইঞ্চিতে দাগ দিতে হবে, তার মানে দু সাইডে যা নিয়েছিলাম তার থেকে হাফ ইঞ্চি কম এখানে দাগ দিতে হবে। এরপর এটাকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিলাম। এখানে দেখুন বেল্টের দিকে যেখানে হুকপট্টি থাকে সেখানে কিন্তু কিছুটা চওড়া হয়, ঠিক এই জায়গা থেকে আমি হাফ ইঞ্চি ওপরে এইভাবে আরও একটা শেপ দিয়ে দিচ্ছি।
প্রথমে ব্যাক পার্টটা কাটিং করে নেব, সেই কারণে প্রথমে বাইরের মাপ বরাবর পেপারটাকে কাটিং করে নিচ্ছি। এরপর লাইনিং কাপড়টাকে ডবলভাবে ভাঁজ করে নিয়ে পেপারটাকে এইভাবে বসিয়ে নিয়ে বাইরের মাপ বরাবর দাগ দিয়ে দেব। এরপরে পিঠের যে ডিপের মাপটা রাখবো সেই মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো আমি এখানে দশ ইঞ্চিতে রাখছি, আপনারা যেমন খুশি মাপটা নিয়ে নিতে পারেন। যেহেতু পুটের মাপটা এখানে ছয় ইঞ্চিতে নিয়েছি, এর থেকে আমি বেশি ডিপ করতে পারবো না। এরপরে এটাকে একটা বক্স করে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। ব্যাক পার্টের অংশ কাটিং করে নেওয়ার পরে হাফ ইঞ্চিটা এইভাবে খুলে নিলাম এবং প্রত্যেকটা মাপ এইভাবে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিলাম। প্রথমে আমি যে ব্যাক পার্টের জন্য এক ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম সেই পার্টটাকে কাটিং করে নিলাম। প্রত্যেকটা পার্ট এইভাবে কাটিং করে নিলাম। এখানে এই যে চারটে পার্ট আছে, চারটে পার্টই কিন্তু সেলাই মার্জিনের জন্য এক্সট্রা করে বাড়িয়ে নিয়ে কাটিং করতে হবে। তো প্রথমে দেখুন এই যে দুটো খাপের পার্ট আছে, এই খাপের পার্টটা তিন নম্বর পার্টের সঙ্গে জয়েন্ট হবে, সেই কারণে এই জায়গা থেকে আমি হাফ ইঞ্চি করে এইভাবে বাড়িয়ে নিয়ে এই পার্টটাকে কাটিং করব। এরপরে আসি বেল্টের পার্টে। বেল্টের পার্টে যেহেতু ওপরের সাইডে খাপের পার্টটা জয়েন্ট হবে এবং নিচের দিকে পট্টি লাগাতে হবে, সেই কারণে দুই সাইড থেকে আমি হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিয়ে কাটিং করব। এরপরে এই যে খাপের পার্টগুলি আছে, এই খাপের পার্টগুলিকে এক এক করে বাড়িয়ে নিতে হবে। তো দু নম্বর পার্টটা আমি সরিয়ে রাখছি, এক নম্বর পার্টটা বাড়িয়ে নেব প্রথমে। আরও একটা পেপারের মধ্যে এক নম্বর পার্টটাকে এইভাবে যেমনটা মাপ আছে তেমন মাপ বরাবর দাগ দিয়ে দেব। এরপরে এই সাইড থেকে এক ইঞ্চি বাড়াচ্ছি, এই সাইড থেকেও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। এখান থেকে হাফ ইঞ্চি ওপরে এইভাবে বাড়াচ্ছি এবং এই সাইড থেকে দু পয়েন্টের মতো বাড়িয়ে এই দুটো দাগ এইভাবে মিলিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চিটা এইভাবে এক ইঞ্চিতে মিলিয়ে নিচ্ছি। এরপরে মিডিল থেকে নিচের সাইডে এক ইঞ্চির মতো এইভাবে বাড়িয়ে নিয়ে দুটো দাগ এইভাবে মিলিয়ে নিচ্ছি। এক নম্বর খাপের পাট বাড়িয়ে নেবার পরে দু নম্বর পাটটা কাটিং করব। তো দু নম্বর পাটটা কাটিং করার জন্য এক নম্বর পাটের রাউন্ডের মাপটা নিতে হবে। তো রাউন্ডের মাপটা কিভাবে নেব, টেপটাকে এইভাবে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিতে হবে। তো আমার এখানে ফুল মাপ আসছে এগারো ইঞ্চি। আরও একটা পেপারে এগারো ইঞ্চি লম্বা একটা দাগ দিচ্ছি। চওড়ার মাপটা কত নেব, যেমনটা দু নম্বর পাটে মাপ নিয়েছিলাম তার থেকে এক ইঞ্চি বেশি সেলাই মার্জিনের জন্য। তো আমি এখানে মাপটা নিয়েছিলাম তিন ইঞ্চি, তো এখান থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিলে হচ্ছে চার ইঞ্চি। দুই সাইডে চার ইঞ্চি করে দাগ দিচ্ছি। এরপরে এই দুটো দাগ এইভাবে মিলিয়ে নিচ্ছি। এরপর এগারো ইঞ্চির মিডিল পয়েন্ট এইভাবে বের করব এবং তিন সাইড থেকে হাফ ইঞ্চি করে ডাউন করে নেব। আপনারা যদি ডবল কাটুরি ব্লাউজের স্টিচিংয়ের ভিডিও দেখতে চান, আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে অলরেডি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি।
দু নম্বর পার্টে আমি তিন সাইড থেকে কিন্তু ডাউন করেছি, এক সাইডে ছেড়ে দিয়েছি, কারণ এক নম্বর পার্টের সঙ্গে যখন দু নম্বর পার্টটা এইভাবে জয়েন্ট হবে তবে কিন্তু পাপটা বেশি সুন্দর হবে। এবং নিচের সাইড থেকে দেখুন, এখানে যে কোনো এক সাইড থেকে কিন্তু আমি ডাউন করেছি, কারণ বেল্টের দিকে এই যে হাফ ইঞ্চি বেশি আছে এই কাপড়টা এর সঙ্গে এইভাবে জয়েন্ট হয়ে যাবে। এবং এই সাইডে কিন্তু আমি কোনো রকম ডাউন করিনি, কারণ এই সাইডের কাপড়টা কিন্তু সমান আছে। খাপের মাপগুলো যখন আমি মিডিল পয়েন্ট থেকে এইভাবে টেকিং দিয়ে একটা পার্টের সঙ্গে আরেকটা পার্ট এইভাবে জয়েন করব, তখন কিন্তু পাপটা দেখতে আরও বেশি সুন্দর হবে এবং খাপটা দেখতে আরও বেশি পারফেক্ট লাগবে। এই যে দেখুন, আমি এখানে পেপারের সঙ্গেই কিন্তু অ্যাটাচ করে দেখিয়ে দিলাম, পাপটা কিন্তু এতটা সুন্দরভাবে রেডি করা যাবে। এরপরে আসি হাতার পাট। হাতার পাটের কাটিং করার জন্য লাইলিন কাপড়টাকে এইভাবে ডবল করে ভাঁজ করে নিতে হবে। এরপরে একবার লম্বার মাপটা মেপে নিতে হবে। তো যা লম্বা থাকবে সবসময় কিন্তু তার থেকে অবশ্যই এক্সট্রা এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। প্রথমে একবার ভাঁজ করে নেওয়ার পরে এরপর আরও একবার মিডিল থেকে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। আমার এখানে লাইলিন কাপড় কিছুটা কম আছে, আমি পরবর্তীকালে এখান থেকে জয়েন্ট করে নেব। সূত্রের সাহায্যে কিভাবে হাতার পাট কাটিং করতে হয় আমি আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো যেহেতু চুয়াল্লিশ সাইজ, সেই কারণে আমি এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম। এটা কিন্তু যে কোনো সাইজের জন্য আলাদা আলাদা মাপটা নিতে হয়। এরপরে ব্যাক পার্ট থেকে আমি আর্মহোলের মাপটা নিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখুন দেড় ইঞ্চি আমি এক্সট্রা মার্জিন রেখেছিলাম। তো প্রথমেই শোল্ডারের কাছে এইভাবে হাফ ইঞ্চি কাপড় আমি মুড়ে নেব। এরপর এখান থেকে আর্মহোল পর্যন্ত টেপটাকে আড়াআড়িভাবে রেখে মাপটা নিতে হবে। হাফ ইঞ্চি আমি মুড়ে নিয়েছি, কারণ এই জায়গায় কাপড়টা কিন্তু সেলাই হবে। এরপর টেপটাকে এইভাবে রেখে যে মাপটা আসবে সেই মাপটা নিতে হবে। কখনোই কিন্তু টেপটাকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে ঘুরিয়ে মাপটা নিতে যাবেন না, এটা কিন্তু ভুল। তো যে মাপটা আসবে সেটা নিয়ে নিতে হবে। আমার এখানে হচ্ছে দেখুন সাড়ে আট ইঞ্চি, আমি এখান থেকে সাড়ে আট ইঞ্চিতেই দাগ দেবো। এরপরে আরও দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নেব। মুহুরির মাপ নিয়ে নেব। মুহুরি যা ছিল তার হাফ এখান থেকে নিয়ে নিতে হবে। তো আমার ওখানে কিন্তু মুহুরির মাপ ছিল সাড়ে ছয়, আমি এখান থেকে সাড়ে ছয় নিয়ে নিচ্ছি, তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা। এরপর এইভাবে দুটো পয়েন্ট মিলিয়ে দেব এবং আর্মহোলের শেপটা দিয়ে দেব। তো আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করলাম। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।